আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ভোট গণনা এখনও শেষ হয়নি। গতকাল বিকেলে নির্বাচন সংশ্লিষ্টদের নিয়ে জরুরি বৈঠক করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। দ্রুত ফল প্রকাশের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে শিক্ষার্থীদের একটি অংশ। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। ব্যালট বাক্স সিনেট ভবনে নেয়ার পর রাত দশটার কিছু পর শুরু হয় গণনা। এদিকে অনিয়মের অভিযোগ তুলে গতকাল রাতে পদত্যাগ করেছেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মাফরুহি সাত্তার।
মতামতটার বিষয়ে সুরাহা না করেই ফলাফল গণনা শুরু হয়ে গেছে, তখন আমি এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে আমার যে দ্বিমত, সেই দ্বিমতটি লিখিতভাবে জানিয়ে এসেছি। সময় খুব কম হওয়ার কারণে এইরকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করা সম্ভব নয়।
জাকসু নির্বাচনের ভোট গণনার খবর সংগ্রহ করছেন সহকর্মী এম এ হালিম। তিনি যোগ দিচ্ছেন সবশেষ তথ্য নিয়ে। হালিম, ভোট গণনা কতটা এগিয়েছে আর কটা নাগাদ ফল প্রকাশ হতে পারে?
সুমনা, একুশটি হল রয়েছে, সেই একুশটি হলের যেটি কেন্দ্রীয় সংসদ নির্বাচনের যে ব্যালট পেপারগুলো সেগুলো কিন্তু গত রাত থেকে গোনা শুরু হয়েছে। তো আমরা একটু আগে জানতে পেরেছি পনেরোটি হলের যে এখানে গণনা সেটি সম্পন্ন হয়েছে এবং সতেরোটি হলের গণনা চলছে। এবং সব মিলিয়ে যে বিষয়টি আমরা দেখতে পেয়েছি এ বিষয়ে একটু আগে যিনি এই জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব রয়েছে তার কাছে আমি বিষয়টি জানতে চেয়েছিলাম, আসলে কতক্ষণ নাগাদ এই ফলাফল সম্পন্ন হবে গণনা, সেটি সে যেমন বলছে যে কিছুক্ষণ বা আমাদের আজকের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে, প্রায় শেষ পর্যায়ে, এমন একটি কথা শুনছি। তো আমরা বিভিন্ন সময় নির্বাচন কমিশন এবং এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম এই বিষয়গুলো। আসলে তিন দিন যাবত এই ভোট গণনা জাকসুর এই তেত্রিশ বছর পর যে নির্বাচন তার, সেটি নিয়ে কিন্তু অনেকটাই মানুষের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব সেটি তৈরি হয়েছে এবং সেই সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থী প্রার্থী তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে একটি শঙ্কার মধ্যে রয়েছে। আমরা দেখতে পেয়েছি গতকালকে অনেকগুলো ঘটনাই ঘটেছে এবং এই ফলাফল গণনা দেরি করে দেওয়ার কারণে কিন্তু বিভিন্ন প্রার্থী তারা কিন্তু এখানে জড়ো হয়েছিলেন এবং অনেকেই তারা এখানে বিক্ষোভও করেছেন এবং অনেকে তারা এই আলটিমেটামও দিয়েছেন। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি যারা প্রার্থী রয়েছে সে তারা কিন্তু নির্বাচন কমিশনের সাথে বসেছে এবং এখানে ভিসিও কিন্তু আসছিলেন এই বিষয়টা নিয়ে এবং তারা ভিসি এখানে শান্ত থাকতে বলছেন। সব মিলে যে আপনাকে জানিয়ে রাখি, এই জাকসুর যে ইতিহাস সেটি প্রায় দীর্ঘ তেত্রিশ বছর পর এই নির্বাচনটি হওয়াতে কিন্তু অনেকে মনে যে একটি উৎসব আমেজ ছিল এই প্রার্থীদের মধ্যে, সেটি কিন্তু তিন দিন রেজাল্ট হওয়াতে কিন্তু অনেকটা ভাটা পড়েছে। তবে আজকে নাগাদ এই রেজাল্ট গণনা সম্পন্ন হবে এমনটি আমরা জানতে পেরেছি নির্বাচন কমিশনের কাছে। গত রাত্রে কিন্তু এই লোকবল বাড়ানোর পর থেকে কিন্তু গতি ফিরে আসে, তার আগে কিন্তু পেয়েছি এখানে বেশ লোক বলের সংকট ছিল, যার কারণে এই গণনা দেরি হচ্ছে। কারণ এখানে ওএমআর পদ্ধতিতে ভোট গণনার কথা থাকলেও কিন্তু একটি পর্যায়ে ছাত্রদলের অভিযোগের ভিত্তিতে কিন্তু সেটি বাতিল করে ম্যানুয়াল পদ্ধতিতে সেই ভোট গণনা শুরু হয়, যার কারণে কিন্তু এই বিলম্ব। এবং এর মধ্যে কিন্তু এই ভোট গণনার সময় কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি এই যে যেখানে গণনা হচ্ছে সেখানে কিন্তু একজন শিক্ষক, যিনি চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌস, তিনি মারা যায় স্ট্রোক করে। এবং সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই শিক্ষককে এখানে জানাজা করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে বিকালে কিন্তু আবার একজন শিক্ষিকা ইতিহাস বিভাগের সুলতানা আক্তার, তিনি কিন্তু সেই শিক্ষকের মৃত্যুর জন্য দায়ী করেন কমিশনকে। কারণ এই দীর্ঘ সময় গণনার কারণে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন, এমনটি অভিযোগ করেছেন সেই শিক্ষিকা। সব মিলিয়ে যে আজকে জাকসু নির্বাচনের একটি ফলাফল আসবে সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। এবং এখানে যারা সংবাদকর্মী রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে তারাও কিন্তু এখানে অপেক্ষা করছেন। এবং আমরা যে যদিও এখন রয়েছি সকালবেলায়, এখানে সতেরোটি যেহেতু গণনা শুরু হয়েছে, একুশটির মধ্যে চারটি হল আছে, সেক্ষেত্রে হয়তো দুপুর নাগাদ একটি আমরা ফলাফল আশা করতে পারি। সুবর্ণা।
হালিম, আপনাকে ধন্যবাদ। ভোলার মূল ভূখণ্ড থেকে অনেকটা বিচ্ছিন্ন মাঝের চর ও চর মনতপুর। চর দুটিতে নদী ভাঙন বাড়ছে, নেই যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও চিকিৎসা সেবার পর্যাপ্ত সুযোগ সুবিধা।
এটি ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের তুলাতলী ঘাটের চিত্র। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এভাবে উত্তাল মেঘনা পার হন মাঝের চর ও চর মদনপুরের বাসিন্দারা। ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন মেঘনার বুক চিরে জেগে ওঠা এই চর দুটির বেহাল যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও চিকিৎসা সেবার দিক থেকেও পিছিয়ে এই জনপদ। প্রতিকূল আবহাওয়ার সাথে যুদ্ধ করে টিকে থাকতে হয় চরবাসীর। নদী ভাঙনে বাড়ছে গৃহহীনের সংখ্যা।
কবলে পড়ছি, এখন নদী যেভাবে ভাঙতেছে আমাদের দিকে থাকা সম্ভব না।
অনেক কিরাত আছি, অন কই যাই মই কথা কইতারি না।
এই একটা স্কুল আছিল, ভাঙ্গিয়া গেছে।
জোয়ার পানি থাকে যখন অন্য কোথাও আছে সাঁকো নাই।
তারপরে মনে করেন স্কুলে আইতে যাইতে অনেক কষ্ট।
এখানে কোনো প্রাইমারি স্কুল নেই, কিছু নেই, যা আছিল সব ভাঙচুর হয়ে গেছে।
অবশ্য চরবাসীর সমস্যা সমাধানে পরিকল্পনার কথা জানান জেলা প্রশাসক।
তবে এত কিছুর মধ্যেও কিছু সম্ভাবনা সেখানে রয়েছে এই চরগুলোতে, যেইখানে আমাদের পলিমাটি জমি অনেক উর্বর হয়ে যায় জমিটা, আমাদের কৃষকরা সেখানে প্রচুর ক্যাপসিকাম এবং তরমুজের চাষ করে, যেটি সারা দেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। যেহেতু জিআই পণ্য হিসেবে মহিষের কাঁচা দুধের দইটা আমাদের স্বীকৃতি পেয়েছে, এই পণ্যটাকে আরও ফ্লারিশ করার জন্য, আরও আমাদের উৎপাদন বৃদ্ধি করার জন্য মহিষের দুধ আমরা সেখানে গোচারণ ভূমি, মহিষচারণ ভূমি তৈরি করতে পারি।
মাঝের চর ও চর মদনপুর ছাড়াও আরও কয়েকটি উপজেলায় পঞ্চাশটির মতো ছোট বড় চর রয়েছে। সেসব চরেও নানা সংকটের পাশাপাশি প্রতিনিয়ত নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হচ্ছে চরবাসী। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা।
চাঁপাইনবাবগঞ্জে বেড়েছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। সারা দেশে আক্রান্তের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে এই জেলা। প্রতিদিনই হাসপাতালগুলোতে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার কয়েকটি ওয়ার্ডকে ডেঙ্গুর রেড জোন ঘোষণা করা হয়েছে। দিনের বেলায় এডিস মশা আর সন্ধ্যার পর কিউলেক্সের আক্রমণে অতিষ্ঠ নগরবাসী। পৌরবাসীর অভিযোগ, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে বংশ বিস্তার করছে এডিস মশা।
শান্তি মোড়ের অবস্থা, ড্রেনের অবস্থা, আজ এই ধান্য ধান্যর মোড়ের অবস্থা খুবই খারাপ।
এখন অতিরিক্ত মশা, এই ধোঁয়াটাও আসছে না।
ডেঙ্গু তো প্রচুর, মশাও প্রচুর, এবার বর্ষাও বেশি।
আমাদের যে পৌরসভা থেকে বা সরকার থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখন পর্যন্ত কোনো হিসাব আমরা এখনো পাইনি।
ডেঙ্গুর প্রকোপ কমাতে লিফলেট বিতরণ, মাইকিংয়ের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করলেও কিছু ব্যর্থতার দায় স্বীকার করলেন পৌর কর্তৃপক্ষ।
তাতে তিন চার দিন পাঁচ দিনে কিছু ময়লা এদিক ওদিক যায়, এটা অস্বীকার করার কিছু না। এটা একটা বিষয়। আর দুই নম্বর বিষয়, আমাদের গাড়িরও একটু মানে ঘাটতি রয়েছে। গাড়িগুলো বহুদিনের পুরনো গাড়ি, মাঝে মধ্যেই নষ্ট হচ্ছে, তখন একটা হ্যাম্পার।
এদিকে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে প্রতিদিন ভর্তি হচ্ছে ডেঙ্গু রোগী। শয্যা সংকটের কারণে মেঝেতে চিকিৎসা নিতে হচ্ছে তাদের।
যেরকম যার মানুষ আছে, মানে লোকজন যাদের আছে তাদের চিকিৎসা ভালোই হচ্ছে, যাদের লোক নাই তাদের চিকিৎসা ওরকম হয় না।
তিন দিন যাবৎ ভর্তি আছি। আমার সমস্যা হচ্ছে রক্তে প্লাটিনা একেবারেই কমে গেছে।
ডেঙ্গু আক্রান্ত, প্রচুর ডেঙ্গু আক্রান্ত, আর আপনার আনুমানিক আপনার তিন চারশো মানুষ যাতায়াত করছে।
ডেঙ্গু প্রতিরোধে পরিবেশ পরিচ্ছন্ন রাখতে নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছে পৌরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
নেপালে সুশাসনের ঘাটতি আর দুর্নীতির কারণে তরুণ প্রজন্ম সরকারের বিরুদ্ধে মাঠে নামলেও এতে যুক্তরাষ্ট্র, ভারত ও চীনের উপস্থিতি ছিল, এমনটাই মনে করেন দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস ও রাজনীতি বিষয়ক গবেষক আলতাফ পারভেজ। দেশটির নেতারাই এই পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করেন তিনি।
এশিয়ার কয়েকটি দেশে সরকার হটানোর ক্ষেত্রে বেশ কার্যকরী ভূমিকা রাখে নতুন প্রজন্ম। বিশেষ করে জেনারেশন জেড বা জেনজিরা সামনের সারিতে থেকে সরকার বিরোধী অভ্যুত্থানের নেতৃত্ব দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার জেনজিদের বিক্ষোভে নতুন মাত্রা যোগ করে। নেপালেও এমনটাই ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর সরকারের নিষেধাজ্ঞা জারি আগুনে ঘি ঢেলেছে। মাত্র দেড় দিনের বিক্ষোভে পতন ঘটে কেপি শর্মা ওলির সরকারের।
সবগুলো ঘটনা দুটো তো প্রধান ব্যাপার আছে। একটা হলো তরুণরা নেতৃত্ব দিচ্ছে, কিশোর তরুণরা, আর একটা হলো সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেই মূলত অভ্যুত্থানগুলো হচ্ছে। তো এই দুটো ক্যারেক্টারের মিল আছে আর কি। এবং এই অঞ্চলে কোনো দেশেই কিন্তু রাজনীতিক স্থিতিশীলতা খুব একটা আসছে না।
তিনি বলেন, নেপালের এই গণজোয়ারের নেপথ্যে রয়েছে বৈশ্বিক রাজনীতি, যেখানে যুক্তরাষ্ট্র, ভারত, চীনের মতো শক্তিগুলোর সম্পৃক্ততা আলোচনায় রয়েছে।
যে দুটো দল এই অভ্যুত্থানকে খুব জোরে সোরে সমর্থন করছে এবং যে দুটো দলের কর্মীরা বিভিন্ন ভাঙচুরে বিশেষভাবে যুক্ত ছিল, তার একটা হলো প্রজাতন্ত্র পার্টি, এটা হলো ভারতপন্থী একটা দল। এরা নেপালকে আবার হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায় এবং নেপালের রাজতন্ত্র ফিরিয়ে আনতে চায়। সেই কারণে একটা যোগসূত্র সবাই অনুমান করছে। আরেকটা দল হলো নেপালের স্বতন্ত্র পার্টি, এটা তরুণদের দল। তো এইটা গঠনে আবার যুক্তরাষ্ট্রের বিশেষ সহায়তা, ইন্ধন ইত্যাদি ছিল বা আছে। ফলে এখানে ধারণা করা হয় যুক্তরাষ্ট্র এবং ভারতের একটা এটা যৌথ ম্যাচ বা যৌথ সংশ্লিষ্টতা থাকতে পারে।
এশিয়ায় রাজনৈতিক স্থিতিশীলতা ঝুঁকির মধ্যে রয়েছে বলে মনে করেন এই বিশ্লেষক।
বিশ্বের সংঘাতের ভর কেন্দ্র আগে ছিল মধ্যপ্রাচ্য, এখন সেটা সংঘাতের ভর কেন্দ্র চলে এসেছে চীনকে ঘিরে। ফলে এখন এশিয়ায় অনেক কিছু দেখবো আমরা, বিশেষ করে চীনের চারপাশে, ভারতের চারপাশে অস্থিতিশীলতা দেখব। কিন্তু এটা অবশ্যই একটা স্পষ্ট সংকেত, এই অঞ্চলে রাজনৈতিক উত্থান পতন ঘটবে, মানচিত্র ভাঙচুর হবে, এখানে রাজনৈতিক অস্থিরতা অনেকদিন চলবে। শক্তিগুলো ক্ষমতা এসেছিল, তিনটি দল পালা করে নেপালে ক্ষমতা।
আশরাফ শুভ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশ ঘন্টা পরও জাকসুর ফল ঘোষণা হয়নি, ভোট গণনায় ধীর গতি, ক্ষোভ, ফল স্থগিতের গুঞ্জনে উত্তেজনা, ভোট গণনায় অব্যবস্থাপনা ও কালক্ষেপণে বিক্ষুব্ধ প্রার্থীরা। এদিকে অনিয়মের অভিযোগ, নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মাফরুহির পদত্যাগ। আরও দেখতে পাচ্ছি জাকসু ও হল সংসদ নির্বাচন, ভোট গণনায় এসে শিক্ষিকার মৃত্যু, ক্যাম্পাস জুড়ে শোক। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি ফল নিয়ে অনিশ্চয়তা, উত্তেজনা, জাকসু নির্বাচন, ফলাফল ঘোষণার আলটিমেটাম, সিনেটের সামনে বিক্ষোভ, অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের পদত্যাগ, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনায় রিটার্নিং কর্মকর্তার ক্ষোভ, অনানুষ্ঠানিকভাবে জানা গেল পাঁচ হল সংসদের ফলাফল, হতাশা তৈরি হয়েছে সাধারণ শিক্ষার্থীদের মাঝে। এদিকে উৎপাদন ক্ষমতা ও ব্যয় বৃদ্ধির নথি পাওয়া যাচ্ছে না রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে।
প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ভোট গণনায়ও চরম অব্যবস্থাপনা, জাকসু নির্বাচন নিয়ে প্রতিবেদন। ভোট হয়েছে বৃহস্পতিবার, গতকাল দিবাগত রাত সোয়া একটায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত চলছিল গণনা। নির্বাচন কমিশনারের পদত্যাগ। এদিকে দেখতে পাচ্ছি প্রতিদ্বন্দ্বিতার আড়ালে আছে অন্য উত্তেজনাও। আজ শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হলেন সুশীলা। সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি দুর্নীতি বিরোধী অবস্থানের জন্য জনপ্রিয়তা পান। ছয় মাসের মধ্যে জাতীয় নির্বাচনের প্রতিশ্রুতি। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে দলবাজ শিক্ষকদের কারণে জাকসু নির্বাচনে বিশৃঙ্খলা, এ নিয়ে রয়েছে প্রতিবেদন। ভোট গণনা নিয়ে তামাশা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।